প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আখি। আখির বিয়ে শাদী হয়নি, অভাবের সংসার। তো আখি বড় হয়েছে তার মার কাছে, তো তার বাবা নেই। তো আখি মা পরের বাসায় ঝিয়ের কাজ করে, ঝিয়ের কাজ করে সংসারটাকে ধরে রেখেছে, কারণ তারপরও আখির মা বিয়ে করেনি। তো আখিও দেখতে দেখতে বড় হয়ে গেল, এখন আখিও বিয়ে করবে, কিন্তু বিয়ে যে করবে সে অবস্থা আখির মার নেই। আখির মা ডাল ভাত খেয়ে যতটুকু সঞ্চয় করেছে ততটুকু বিয়ের জন্য রেখেছে, কিন্তু যারা যৌতুক চায়, অনেক টাকা যৌতুক চায়, সেটা আখির মার পক্ষে দেওয়া সম্ভব না। তো এখন আখি ইউটিউব এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, তার দুঃখ কষ্টে পাশে কেউ থাকে, তার বয়স যেমনই হোক, আখি বিয়ে শাদী করতে রাজি আছে। আখি বর্তমানে টেলার্সের কাজ শিখতেছে, হয়তো আর কিছুদিন পর শেখা হয়ে যাবে, তখন হয়তো টেলার্সের কাজ করবে। কিন্তু এর মধ্যে যদি আখি বিয়ে শাদী হয়ে যায়, তাহলে আখি ঘর সংসার করবে। আখি টাকা ইনকামের প্রতি কোনো লোভ নেই। আখি চাচ্ছে যদি আমার একটা ঘর সংসার হয়, একটা স্বামী পাই, গরিব হোক কোনো সমস্যা নেই, আখি বিয়ে শাদী করবে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।